নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আর আমরাও না খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালে খাওয়া দাওয়া কিন্তু সব হয়ে গেছে, ঘর বাড়ি মানে সব গুছিয়ে নিয়েছি, বেড কভার টভার সব ঠিক করেছি। ছেলে কিন্তু স্কুলে চলে গেছে, আর বড় কিন্তু বাড়িতে নেই, আমি আর গোপাল সোনা আমরা দুজনই বাড়িতে রয়েছি। আর এখন থেকেই তোমাদের সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আর টিভিটা না এক মানে একদিন না দুদিন হয়ে গেছে টিভিটা পরিষ্কার করা হচ্ছে না, তা ভাবলাম যে টিভিটা পরিষ্কার করে রাখি। আর আগে তো আমাদের ছোট্ট টিভিটা এখানে ছিল, তারপরে তো এই টিভিটা নিয়ে লাগিয়েছি। আর এই যে তিনটে গোপাল রাধাকৃষ্ণ রয়েছে, এনাদেরকে আবার টিভির উপরে রেখে দিলাম। আর টিভিটা জানো তো এক দুদিন পরে পরে না মুছলে না কেমন যেন একটু মানে বালি বালি মতো হয়ে যায়, যার জন্য না এক দুদিন পরে পরে কিন্তু মুছতে হয়, না মুছলে একদমই মানে হয় না। আর আমার ছেলে দেখো জলটা খেয়ে বোতলটা টিভির পেছনে রেখে দিয়েছে। এই ঘরে বসে বসে যখন টিভি দেখে তখন জল খায়, যার জন্য রেখে দিয়েছি। আর এই বেডটাও না একটু পরিষ্কার করে নিচ্ছি। কী বলো তো, জিনিস দেখবে কিন্তু যত্নের উপরে থাকে, যে জিনিস তুমি যত যত্ন করবে সেই জিনিস দেখবে টেকসইও কিন্তু বেশি হয়। আর জিনিস যত্ন না করলে কিন্তু একদিনের বেশি একদমই যায় না। আর আমাদের এই বেডটার কিন্তু দশ বছর বয়স হয়ে গেছে। আর দেখো এই যে গীতা, আমার বর গীতা পড়ে এইখানে রেখে দিয়েছে, তা গীতাজিকে একটু প্রণাম করলাম। আর এই হোম থিয়েটারটা এখানে রাখা, কিন্তু গান কিন্তু কেউই শোনে না, না আমার বর না আমার ছেলে। আর আমার না অত মানে হোম থিয়েটার চালিয়ে গান টান শোনা একদম মানে ভালো লাগে না। এই আমার বরের ভীষণ শখ ছিল একটা হোম থিয়েটার হোম থিয়েটার কিনবে, তাই কিনেছে, কিন্তু শখ পূর্ণ হয়ে গেছে। এখন দেখো আর কিন্তু গান শোনে না। ওই আমার ছেলের মাঝে মাঝে যখন একটু মন চায় তখন শোনে, তাই এখানে রাখা রয়েছে। তা বন্ধুরা, তোমরা যারা ভিডিওটাই দেখা শুরু করেছো তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে কমেন্ট করে আমাকে জানাতে পারো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর আমরা যে জিনিসে করে জল খাই সেটাকে কিন্তু পরিষ্কার করে রাখাই ভালো, তাই না? এই যে ফিল্টার, এটাতে তো আমরা জল টল খাই, এখন যদি এই ফিল্টারটা নোংরা হয়ে থাকে তাহলে কি দেখতে ভালো লাগে বলো? তখন জল খাওয়াটা দেখবে মন চায় না। যে জিনিসটা আমরা জল খাই সেটা কিন্তু সবসময় পরিষ্কার রাখাই উচিত। আর দেখবে এই ছোটোখাটো যে আমরা রোজ ঘর বাড়ি পরিষ্কার করে রাখি, তার জন্য দেখবে জিনিসগুলো কিন্তু সুন্দর মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই ছোটোখাটো অভ্যাসটার জন্যই দেখবে ঘর বাড়ি কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি হয়ে থাকে। আর ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার দায়িত্ব কিন্তু আমাদের মহিলাদেরই উপরে, তাই না? আমরা ঘরটাকে যেভাবে গুছিয়ে রাখবো ঘর কিন্তু সেভাবে থাকবে। আর বাচ্চা কাচ্চা যদি ঘরে না থাকে, বাচ্চা কাচ্চা ঘরে না থাকলে দেখবে ঘর বাড়ি কিন্তু সবসময় গোছানোই মনে হয়। আর ছোটো বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে যে জিনিস গুছিয়ে রাখবে সেটা দেখবে একদমই এক জায়গায় থাকে না। আর সবসময় দেখবে একজন মানুষ যদি গুছিয়ে রাখে আর দু তিনজন বাড়িতে যারা আছে তারা যদি সবসময় এলোমেলো করে, তাহলে কিন্তু কোনো ঘর বাড়ি কিন্তু মানে পরিপাটি থাকে না। আর এই পরিপাটি রাখার দায়িত্ব কিন্তু ঘরের সবার উপরে থাকে, যে তুমি যে জিনিসটা যেখান দিয়ে নেবে সেখানে আবার রেখে দেয়, কিন্তু এই কাজটা কিন্তু কেউই করে না।
তারপরে চলে এসেছি এখন কালকে বিয়েবাড়িতে যে জামা কাপড়গুলো পরে গেছিলাম আমি, সেগুলো না এখন ধুয়ে দেবো। আর এই জামাগুলো তো মানে শাড়ি টাড়ি পরে তো খাওয়া দাওয়া হয়েছিল, যার জন্য না না ধুয়ে দিলে কিন্তু একদমই ভালো লাগে না। সেই জন্য না হালকা একটু গরম জলে জামা কাপড়গুলো ধুয়ে দেবো। আর আমার বরের টুপিটাও দিয়ে দিয়েছি। আর আমার বর আর আমার ছেলের জামা কাপড় না আমি অনেক আগে ধুয়ে শুকাতে উপরে দিয়ে এসেছিলাম। আর এই শাড়িগুলো এখন মানে ধুয়ে দেবো। আর এগুলো হালকা পাতলা তো, এগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, একটু সময় লাগবে না। আর এই শাড়িটা দিয়ে জানো না হালকা একটু রং উঠেছিল। আর চলে এসেছি জামা কাপড় ধুয়ে নিয়ে উপরে। আর এগুলো দেখো সকালে দিয়ে গেছিলাম, আর চার পায়ের উপরেও না কিছু দেয়া আছে। তা বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো তারা প্লিজ একটা লাইক করে দিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আর এরকম ভিডিও তোমরা আরও দেখতে চাও তাহলে চাইলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দিতে পারো। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো সে কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। আর যারা কমেন্ট করো তাদেরকেও আমি জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। কিন্তু তোমরা না অনেকে কমেন্ট করো কিন্তু একটা লাইক করতে ভুলে যাও, তাদেরকে অনুরোধ করছি প্লিজ একটা লাইক করে দিও। আর যদি তোমরা চাও যে তোমার দিদি কিংবা বোনটি ইউটিউবে একটু জায়গা করে নিক, তাহলে চাইলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। তাহলে আগে থেকে আমি যখনই কোনো ভিডিও দেবো তখন তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। আর এই শেয়াটা দেখেছো, শেয়াটাতে কিন্তু অনেকটা রং উঠেছে। আর এটা না যতবারই ধোয়া হয় ততবারই কিন্তু রং ওঠে। আর জিনিসটা দেখবে রং উঠতে উঠতে না সে জিনিস কিন্তু একদম মানে ফ্যাকাশে মতো হয়ে যায়, কালার একটুও থাকে না। আর টুপিটা না একটু ঝেড়ে দিয়েছি, কেন টুপিটা মোটা তো অনেকটা জল ছিল, ঝেড়ে এভাবে না দিলে না টুপিটা তাড়াতাড়ি শুকাবেই না একদম। আর এই যে এখন দিয়ে দিলাম, এগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কেননা পাতলা তো শাড়ি সায়া এগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর রোদ্দুর কিন্তু দেখো কত সুন্দর উঠেছে। আর এই যে কিছু ধুয়ে দিয়েছিলাম সেগুলো চারপাতে রেখে দিয়েছি। আর এখন চলে এসেছি নিচে। আর এক পাশে না আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে হিটারে। আর এদিকে যে লাউয়ের খোসাটা এটা এখন ভাজা মানে কুচি করে নেব। আর এই লাউয়ের খোসা ভাজাটা আমার ছেলে কিন্তু খুব ভালো খায়, মানে এই ভাজা জিনিসগুলো না আমার ছেলের কিন্তু খুব মানে ভালো লাগে। আর লাউয়ের খোসা ভাজা দেখবে খেতে কিন্তু খুব টেস্টি লাগে, তাই না? অনেকে কিন্তু দেখবে এই লাউয়ের খোসাটা একদমই খায় না, বলে এগুলো কি কেউ খায়, এগুলো তো গরুতে খায়। কিন্তু তারা তো জানে না যে খোসাটা সুন্দর করে আলু দিয়ে ভাজলে যে কত টেস্টি হয়, তাই না? যদি কেউ না খায় তাহলে তারা কি করে জানবে যে কোন জিনিসটার কেমন স্বাদ। আর সুন্দর করে কুচি করে নিয়েছে, এটা আলু দিয়ে মানে একটু আলু দেবো তিন চারটে, কেন বলো তো এর সঙ্গে আলু না দিলে না তাহলে ভাজাটা একটুখানি হয়ে যাবে, তখন আমাদের তিন চারজনের হবে না। কেন ভাজাটা কিন্তু গোপালকেও দেবো, তো আমরা বাড়িতে তো চারজন, তা চারজনের জন্য তো একটু বেশি করে না ভাজলে তো হবেই না। আর যে জিনিসটা আমার ছেলের ফেভারিট সেটা সেটা না একটু বেশি করেই করি, কেননা আমার ছেলে আবার দু তিনবার খাবে তো, যার জন্য।
আর বটিটা দেখো আলু কাটার পরে না একদম মানে আলুর দাগ টাগ সব লেগে গেছিলো এই দুটোতে, তাই না এখন ধুয়ে রেখে দেবো। দেখবে আলু কাটার পরে যদি এগুলোকে ধুয়ে রাখা না হয় তাহলে দেখবে কেমন একটা যেন ময়লা মানে সাদা সাদা কেমন ময়লা হয়ে যায়, যার জন্য এটা ধুয়ে রেখে দিচ্ছি। হ্যাঁ দেখো সংসারটা কিন্তু আমার, জিনিসপত্র গুছিয়ে সুন্দর করে রাখার দায়িত্বটা কিন্তু আমার। আর এই কাজগুলো যদি আমি না করি তাহলে কে করবে বলো? আর এই জিনিসপত্র দেখবে একবার যদি পরিষ্কার করে না রাখা হয় আর অনেক দিন হয়ে যায়, তারপরে কিন্তু অনেকটা ময়লা হয়ে যায়, তখন একদমই ময়লাটা পরিষ্কার হতে চায় না। যার জন্য যখনের কাজ তখনই করে রাখাই কিন্তু ভালো। আর দেখবে সময়ের কাজ সময়ে না করলে কিন্তু একদমই সে কাজটা হয় না। আর এই লাউয়ের খোসা আর এইটা না আমি সুন্দর করে ভালো করে ধুয়ে নেব। ভালো করে না ধুলে না তাহলে দেখবে বালি মানে যখন ভাজাটা আমরা খাবো তখন না বালি কিচকিচ করবে, যার জন্য আমি সুন্দর করে তিন চারবার এরকম জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আর সবজি মানে কোনো জিনিসে না বালি বালি হলে আমার একদমই খেতে ইচ্ছা করে না। আর কারেন্ট আসছিলো, যার জন্য এখন হিটারে ভাজাটা বসিয়ে দেবো। আর কড়াইটা না খুব গরম হয়েছে, দেখো তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে না তেলটা একদম কেমন উড়ে গেছে। আর কারেন্ট থাকলে কিন্তু অনেক ভালোই হয়, রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে যায়। আর এই সকাল থেকে যখনই ঘুম দিয়ে উঠি তখন দিয়েই কিন্তু কাজের পাহাড় মানে শুরু হয়ে যায়। আর যতক্ষণ না আমরা না ঘুমাবো মেয়েরা ততক্ষণ কিন্তু আমাদের কাজ দেখবে চলতেই থাকে। একবার সকালে রান্না করো, একবার দুপুরে রান্না করো, একবার রাত্রিরে করো, ঘর বাড়ি গোছাও, সব সময় দেখবে আমরা কিন্তু মানে কাজ করতেই থাকি। আর জানো তো কি, ঘর বাড়িকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখতে গেলে একটু তো কাজ করতেই হবে, তাই না? আর কাজ করলে কিন্তু কাজ আছে, যদি ভাবি যে কোনো কাজই নেই তাহলে শুধু খাও আর ঘুমাও, আর তো কোনো কাজই নেই, তাই না? কিন্তু এই কাজটা কিন্তু আমার একদমই হয় না। আমার যদি মানে আমি ভাত খাই কিংবা না খাই, আমার ঘর বাড়ি নোংরা থাকলে জানো না আমার একদমই ভালো লাগে না। আমি খাওয়ার আগে ঘর বাড়ি গুছিয়ে নিই। আর ডালের বড়া বানাবো আজকে, কিন্তু সব আমার ছেলের ফেভারিট রান্না হচ্ছে। এই ডালের বড়াটা কিন্তু আমার ছেলের খুব ফেভারিট। এর মধ্যে একটু পেঁয়াজ, একটু ধনেপাতা কুচি আর লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন না একটু পাতলা পাতলা করে নেব, বেশি মানে মোটা মোটা হলে না দেখবে বড়াটা ভেতর দিয়ে কেমন কাঁচা কাঁচা থাকে, যার জন্য একটু হালকা হালকা মানে পাতলা করে দেবো। আর এইটুকুই করবো, বেশি করবো না, কেন বড়া দেখবে ঠান্ডা হয়ে গেলে কিন্তু বড়াটা একদম ভালো লাগে না। আর এখানে না জায়গা হচ্ছিল না, যার জন্য দেখো আমি জায়গা করে নিয়েছি। আর জানো তো কেউ কিন্তু কাউকে জায়গা করে দেয় না, নিজেকে কিন্তু জায়গাটা বানিয়ে নিতে হয়। যেমন ইউটিউব একটা প্ল্যাটফর্ম, সেখানে কিন্তু তোমাকে কেউ জায়গা বানিয়ে দেবে না, তোমাকে নিজে তোমার নিজের ট্যালেন্টে কিন্তু জায়গাটা বানিয়ে নিতে হবে, তাই না? আর ওদিকে বড়াটাও কিন্তু মানে হয়ে গেছে, আর এদিকে লাউ ভাজাটাও হয়ে গেছে। এটা এখন তুলে নিয়ে গোপালের সেবা দিতে হবে। আর গোপালের সেবা কিন্তু আমরা তিন টাইমই দিই, সকালে, দুপুরে, রাত্রিরে। দেখো ভাজাটা কত সুন্দর লাগছে, আর এই বড়াটাও কিন্তু হয়ে গেছে। আর দেখেছো আমি কত পেহলওয়ান হয়ে গেছি, আমি দেখো বড়া গরম হাত দিয়ে তুলে নিচ্ছি, কিন্তু লাস্টে যখন বড়াটা তুলেছি না তখন কিন্তু আমার হাতে গরম লেগেছে, দেখেছো?
আর বড়াগুলো কিন্তু সুন্দর হয়েছিল। আর বড়ার সঙ্গে লঙ্কা ভাজা যদি না হয় তাহলে তো আমার বরের আবার পছন্দই হবে না। মানে কোনো ভাজা কোনো পোড়া জিনিস হলে আগে ওনার শুকনো লঙ্কা লাগবে। বলে শুকনো লঙ্কা ছাড়া নাকি আলু সেদ্ধ, তারপরে যেমন কোনো ভাজা ভর্তা এগুলো নাকি একদমই ভালো লাগে না। সেজন্য লঙ্কাটাও না ভাজা করে রেখে দিয়েছি। আর এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। দেখো আজকে আমাদের এই খাবার দাবার। ব্যাস বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।